আসসালাম আলাইকুম কাকা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আরে আয়ন বাবা যে, আজও তোমার ছাত্রীর সাথে ফুচকা খেতে এসেছো? আয়ন একটু লজ্জা পেয়ে বলল, কি কাকা, যখন ছাত্রী ছিল তখন বৌমা বানিয়ে দিয়েছেন, আর এখন বৌমা হয়ে গেছে আর আপনি ছাত্রী বানিয়ে দিচ্ছেন? সত্যি কথা বলছো আয়ন বাবা? তুমি বিয়ে করেছো? হ্যাঁ কাকা সত্যি, বিশ্বাস না হলে ওরে জিগান। কি মা, আয়ন বাবা সত্যি কথা বলছে? জি মামা, সত্যি কথা বলছে উনি। কি, আমার কথা মিলল তো? আমি বলেছিলাম না, কার ভাগ্যে কে আছে তা কেউ বলতে পারে না। হয় গো মামা, আমার জীবনটা শেষ হয়ে গেল। কালকে আপনি আর আমি কচু গাছের সাথে গলায় দড়ি দিব। রহিম মামা শুধু হাসল। কাকা, দুই প্লেট ফুচকা বানিয়ে দিন। দুই প্লেটই কি আমার? না, আমি একটা খাবো। শুধু নিজের কথা ভাবো, জামাইয়ের কথা ভাবো না। কেমন বউ তুমি? ভালো বউ আমি, সেই জন্য জামাইয়ের হয়ে একাই দুই প্লেট খেয়ে দিব। তোমার সাথে কথা বলে পারা যাবে না। শখ, আর কোনো কথা বলবো না। মামা, আর কতক্ষণ লাগবে? কি মা, জামাইয়ের ডাকে কাকা বলে, তুমিও ডাকো মামা বলে। হলেই হয়, কাকা মামা একটাই। তারপরে আয়ান আর শখ ফুচকা খেতে শুরু করলো। বাপরে কি ঝাল, বলল আয়ান। আয়ান বাবা, তুমি ঝাল খাচ্ছ কেন? তোমার না? আরে কাকা, একদিন খেলে কিছু হবে না। ছেলে মানুষ হয়ে ঝাল খেতে পারেন না। হা হা হা। তুমি জানো পারি কি না দেখাবো? বলে আয়ান ঝাল বেশি করে নিয়ে খেতে শুরু করলো। আয়ানের প্রচুর সমস্যা হচ্ছে, তাও খেয়েই চলছে। খাওয়া শেষ, আয়ান বিল মিটিয়ে দিল। খাওয়া হয়েছে, চলো এবার রাত হয়ে গেছে। আয়ান বাবা, তোমাদের দুইজনকে খুব সুন্দর মানিয়েছে। ধন্যবাদ কাকা, আজ আসি, পরে আবার আসবো, বলে বাসার উদ্দেশ্যে রওনা দিল। ঝাল খেয়ে আপনার মুখ বন্ধ হয়ে গেল নাকি স্যার? কোনো কথা বলছেন না? আয়ানের সমস্যা হচ্ছে, শখকে বুঝতে না দিয়ে কোনো কথা না বলে হাঁটতে শুরু করলো। বাসায় এসে শখকে বলল, জলদি পানি নিয়ে আসো যাও। ঝাল খেতে পারেন না, খেতে গেলেন কেন? কথা কম বলো আর যাও। শখ শয়তানি বুদ্ধি এনে বলল, যাচ্ছি। তারপর গ্লাসে করে পানি এনে দিল। আয়ান তাড়াতাড়ি করে না খেয়েই পানি দিয়ে ওষুধ খেয়ে নিল। এতে আয়ানের ঝাল কমার বদলে দ্বিগুণ বেড়ে গেল। নিমেষে আয়ানের চোখ লাল হয়ে গেল। এক্ষুনি চোখ দিয়ে পানি পড়ে যাবে। তুমি পানির মধ্যে কিছু মিশিয়েছো? আস্তে করে বলল।
আয়নের দিকে তাকিয়ে শখ কিছুটা ভয় পেয়ে গেল। হঠাৎ করে আয়ান উঠে দাঁড়ালো। একটানে শখের নিজের কাছে নিয়ে এসে শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। হঠাৎ আয়ানের এমন আক্রমণে শখ জমে বরফ হয়ে গেছে। শখ তার চোখ বন্ধ করে নিল। পুরো শরীর অবশ হয়ে আসছে শখের। আয়ানকে যে ধাক্কা দিয়ে সরিয়ে দেবে, শরীরে এতটুকু পাচ্ছে না শখ। এদিকে আয়ান শখের ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত। শখ হালকা সরে আসলেই আয়ান আরও শক্ত করে কাছে টেনে নিয়ে আদর করতে লাগলো। আয়ানের ঝাল কিছুটা কমলে আয়ান এবার শখের ঠোঁট ছেড়ে গলা নেমে আসলো। পাগলের মতো চুমু খেয়েই যাচ্ছে। শখ দুহাত দিয়ে তার বোকরা খামচে ধরে আছে। শখ আয়নের ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়েই হাঁপাতে শুরু করলো। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে শখ। আয়ান আবারও শখের কাছে এসে শখের সারা মুখ চুমুতে ভরিয়ে দিচ্ছে। শখ যে দূরে সরে যাবে তারও উপায় নেই। আয়ান শক্ত করে ধরে আছে শখকে। আয়ান আবার শখের ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। দরজায় নখ পড়তেই আয়ান শখকে ছেড়ে দিল। এখন বেশ কিছুটা কমে গেছে আয়ানের। দরজার ওপাশ থেকে আয়ানের মা বলল, আয়ান বাবা খেতে আসবি না? তোরা কোথায় গিয়েছিলি? আমি তোদের রুমে এসে খুঁজে পেলাম না তোদের। আয়ান নিজেকে সামলে নিয়ে দরজা খুলে দিল। আম্মু ভেতরে আসো, আমি শখকে নিয়ে একটু বেরিয়েছিলাম, মাত্রই আসলাম। না ভেতরে যাব না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিচে আয়। তোর বাবা তোদের জন্য অপেক্ষা করছে, একসাথে খাবার খাবে। আচ্ছা আম্মু তুমি যাও, দু মিনিটে আসছে। আয়ানের আম্মু চলে গেল। শখ এখনও আগের জায়গায় দাঁড়িয়ে আছে। আয়নের দিকে তাকাতেই বেশ লজ্জা লাগছে। এখানে যদি পালানোর জায়গা থাকতো তাহলে সব দৌড়ে গিয়ে সেখানে লুকিয়ে পড়তো। কি হলো, এখনও যাও নাই ফ্রেশ হতে? এভাবে দাঁড়িয়ে আছো কেন? আরও লাগবে নাকি? আমি কি আসবো? বিছানায় বসতে বসতে বলল। শখ চিৎকার করে বলে উঠল, না যাচ্ছি যাচ্ছি, অসভ্য লোক একটা। বলে বিড়বিড় করতে করতে ফ্রেশ হতে চলে গেল শখ। সবাই মিলে খেতে বসছে। আয়ান মাছের তরকারি নিতে গেলে আয়ানের মা বলে উঠল, আয়ান মাছের তরকারি নিস না, আজ একটু ঝাল পড়ে গেছে রে সোনা, তুই খেলে তোর সমস্যা হবে, তোর আবার ঝালে অ্যালার্জি। আয়নের মায়ের কথা শুনে শখ বড় বড় করে আয়নের দিকে তাকালো, অবাক হয়ে তাকিয়ে আছে। ওনার ঝালে অ্যালার্জি আমাকে বলে নাই কেন? আমি তো ওনার পানিতে এতগুলো মরিচের গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম, এই জন্যই উনি এত পাগলামি করছিলেন। ইস, আগে যদি জানতাম। বেশ খারাপ লাগছে এখন শখের, না জেনে কতটা কষ্ট দিয়ে ফেললাম। আমার ঝাল খেতে কোনো সমস্যা নেই আম্মু।
বউ থাকতে ঝাল খেতে কিসের সমস্যা? আস্তে করে চোখ টিপ মেরে শখকে বলল। শখ লজ্জায় মাথা নিচু করে ফেলল। অসভ্য লোক একটা, যা তা বলে। সবার খাওয়া দাওয়া শেষ করে যে যার রুমে চলে গেল। শখ এসে দৌড়ে বিছানার এক কোণে শুয়ে পড়ল। আয়ানকে দেখে তার বেশ লজ্জা লাগছে। আয়ান এসে দেখে শখ শুয়ে পড়েছে। এত সকালে ঘুমানোর মেয়ে তো শখ না? আমি জানি তুমি ঘুমাও নাই, এমন করছো কেন? শখ কোনো কথা বলছে না। আয়ান গিয়ে আধশোয়া হয়ে শুয়ে পড়ল। তারপর শখকে টেনে নিজের বুকে শুয়ে দিল। শখ, তোমাকে আজকে একটা গল্প শোনাবো। আমি একটা মেয়েকে ভালোবাসতাম। এবার শখ লাফ দিয়ে উঠে বসে। আয়নের জীবনে শখ ছাড়া অন্য মেয়ে ছিল ভাবতেই বুকের ভেতরটা ব্যথা অনুভব করলো শখ। আমি ছাড়া আপনার জীবনে অন্য মেয়ে ছিল স্যার? তাহলে আমাকে বিয়ে করলেন কেন? তাকে করতেন? মন খারাপ করে বলল। মাথা নিচু করে বসে আছে শখ। হ্যাঁ, তাকেই বিয়ে করেছি তো। মানে? আগে আমার বুকে মাথা রাখবে, তারপর বলবো। শখ বেশ আগ্রহ নিয়ে আয়নের বুকে শুয়ে পড়ল। আয়ন শখকে জড়িয়ে ধরে বলতে লাগলো, সেদিন আমি কলেজে আমার চাকরি ছেড়ে দেওয়ার জন্য কথা বলতে যাচ্ছিলাম। সেদিন হুট করে কোথা থেকে একটা মেয়ে আমার গাড়ির সামনে এসে পড়ল। আমাকে কি কথাই শোনাচ্ছিল মেয়েটা, ইচ্ছে করছিল ওখানেই শেষ করে দেই। গাড়ি থেকে নেমে মেয়েটির মুখের দিকে তাকিয়ে কিছুক্ষণ স্তব্ধ হয়ে যায়। খুব ভালো লাগলো মেয়েটিকে আমার। আগে কখনো কোনো মেয়েকে এত ভালো লাগে নাই, কোনোদিন সেভাবে তাকাইও নাই কোনো মেয়ের দিকে। মনে মনে বললাম, মেয়েটি কে? মেয়েটির সব কিছু আমার জানতে হবে। কিন্তু মেয়েটির সামনে নত হওয়া যাবে না। তাই আমিও বেশ ভাব নিয়ে মেয়েটির সাথে ঝগড়া শুরু করে দেই। রেগে কলেজে চলে গেলাম। স্যারকে গিয়ে বললাম, চাকরিটা করব না। স্যার আমাকে বলল, আগে ক্লাসটা করে আসো, তারপর কথা বলছি। ক্লাসে এসে দেখি সেই মেয়েটি। মনে মনে বললাম, না, এই চাকরি ছাড়া যাবে না। কিন্তু মেয়েটি আমার সাথে বেয়াদবি করেছে, শাস্তি পেতেই হবে। শুরু হয়ে গেল মেয়েটির শাস্তি দেওয়া। আস্তে আস্তে মেয়েটির প্রতি আরও দুর্বল হয়ে পড়লাম। জানতে পারলাম মেয়েটির বয়স সতেরো চলে। মনটা গেল খারাপ হয়ে। তার মানে আমাকে আরও দু বছর অপেক্ষা করতে হবে। এদিকে বাসা থেকে বিয়ের চাপ দিচ্ছে, সেই জন্য রাগ করে বিদেশে চলে যেতে চাইছিলাম, কিন্তু মেয়েটি এসে আমার সব কিছু উল্টাপাল্টা করে দিল। মেয়েটিকে ছাড়া কিছু ভাবতে পারি না। চাকরিটাও ছাড়লাম না মেয়েটির জন্য। বাসা থেকে প্রচুর পরিমাণে চাপ দিচ্ছিল বিয়ের জন্য। না পেরে রুহি আপুকে বলে দিলাম। পরে রুহি আপু সবাইকে ম্যানেজ করে নিল। অপেক্ষার প্রহর যেন শেষ হয় না। মেয়েটি কোনো ছেলের সাথে কথা বললে আমার ভেতরটা পুড়ে ছারখার হয়ে যেত। বজ্জাত মেয়ে, সেটা বুঝতো না। আয়াস নামের একটা ছেলের সাথে মেলামেশা শুরু করে দিল।
ইচ্ছে করছিল দুজনকেই শেষ করে ফেলি, তবুও নিজের রাগকে কন্ট্রোল করে থাকি। জানতে পারলাম মেয়েটি আমার স্যারের মেয়ে। অবশেষে অপেক্ষার পুরো শেষ হয়ে গেল। মেয়েটি আঠারো বছর পূর্ণ হলো। রুহি আপুকে বললাম বিয়ের কথা বলতে। রুহি আপু বলল, মেয়েটি বলল মরে যাব, তবুও ওনাকে বিয়ে করবে না। বিশ্বাস করো, বুকে প্রচণ্ড ব্যথা অনুভব করছিলাম। দু বছর অপেক্ষা কি তবে এভাবে শেষ হয়ে যাবে? বিশ্বাস করো, আত্মহত্যা যদি মহাপাপ না হতো সত্যি মরে যেতাম সেদিন। খুব কষ্টে নিজেকে সামলে নিয়ে নিলাম। তার বড় বোনের সাথে বিয়েতে রাগে রাজি হয়ে গেলাম। আমিও দেখতে চাইছিলাম সে কি করে আমাকে অন্য কারো পাশে সহ্য করে, কারণ এটা বুঝে গেছিলাম তার মনে আমার জন্য একটু হলেও জায়গা তৈরি হয়েছে। এতে রুহি আপু আমাকে বেশ সাহায্য করেছে। বিয়ের দিন যত এগিয়ে আসছিল ইচ্ছে করছিল কোথাও পালিয়ে যাই, তার কোনো উপায় নেই। বিয়ের আগের দিন মেয়েটিকে নিয়ে পালিয়ে যেতে চাইছিলাম, কিন্তু মেয়েটি আমাকে অপমান করে তাড়িয়ে দেয়। তাই রাগে আর মেয়েটির কাছে যাই নাই। সেদিন সারা রাত ঘুম কান্না করছি জানো, জীবনে কোনোদিন কোনো মেয়ের জন্য কান্না করি নাই। কাজী সাহেব মুনতাহাকে কবুল বলতে বলছিল, তখন মনে হচ্ছিল আমার ভেতরটা জানটা বের হয়ে আসছে। ভালোবাসলে বুঝি এমনি অজানা সব কষ্ট পেতে হয়। তখনই শুভ আসে। সব কিছু দেখার পরে ভাবলাম আমি নিজের ভালোবাসার মানুষকে না পাই, কিন্তু শুভকে তার ভালোবাসার মানুষকে হারাতে দিব না। তাই তোমার আম্মুকে বুঝিয়ে ওদের বিয়ের জন্য রাজি করিয়েছিলাম। পরে আমরা চলে আসছিলাম। স্যার যখন তোমার সাথে বিয়ের কথা বলো, বিশ্বাস করো নিজেকে সব থেকে খুশি ব্যক্তি মনে হচ্ছিল। অভিমান করে বলছিলাম বিয়ে করব না। রুহি আপু বুঝতে পেরে আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়, তুমি বিয়ের জন্য রাজি হয়েছ শুনে আরও বেশি খুশি হই, কিন্তু তা প্রকাশ করি না। মনে মনে ভাবলাম যা করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে। আমি তোমাকে শাস্তি দিতে পারি নাই, বিশ্বাস করো তোমার কিছু হলে আমার কলিজাতে লাগে। মুনতাহা তোমাকে সেদিন তোমাকে পার্কে মেরেছিল, সে আমার কলিজাতে আঘাত করছিল, সেখানে আর দাঁড়িয়ে থাকতে পারি নাই, চলে আসছি। সব শেষে আমি তোমাকে পেয়েছি, এর জন্য আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। এই জন্য সবাই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আল্লাহর উপরে সবসময় ভরসা রাখতে হয়। সবাই খালি হাতে ফিরে দিলেও তিনি কোনোদিন কাউকে খালি হাতে ফেরান না। অপেক্ষা শুধু সময়ের, বলে আয়ান থামল।
কথাগুলো বলতে বলতে কখন যে চোখে পানি চলে আসছে আয়ান নিজেও জানে না। শখ আয়ানের কথাগুলো শুনে কান্না করতে শুরু করে দিয়েছে। তার আর বুঝতে বাকি নেই মেয়েটিকে, যে মানুষটা তাকে পাগলের মতো ভালোবাসে আর সে সেই মানুষটাকে এতটা কষ্ট দিয়েছে। এখন খুব আফসোস হচ্ছে শখের। আয়ানকে শক্ত করে জড়িয়ে ধরে কান্না করছে। শখ, প্লিজ আমাকে মাফ করে দিন, আমার জন্য আপনি অনেক কষ্ট পেয়েছেন, আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। দূর পাগলি, ভালোবাসা যদি কষ্ট না থাকে তাহলে সেটা কিসের ভালোবাসা হলো? তুমি আমার সাথে থাকলে, একটু ভালোবাসলে আমি সব কষ্ট ভুলে যাই। আমি আপনাকে এত কষ্ট দিয়েছি, তবুও আপনি আমাকে এত ভালোবাসেন কেন? আমি তোমাকে এত বকাবকি করি, অপমান করি, তাও তুমি আমার কাছে থাকো কেন? আমাকে ছেড়ে চলে যাও না কেন? জানি না, আমিও জানি না। কথা দিলাম আপনাকে আর কখনো কষ্ট পেতে দেব না। সবটুকু দিয়ে চেষ্টা করব আপনাকে ভালো রাখার। আমাকে কোনোদিন ছেড়ে যাবে না, সারা জীবন আমার পাশে থেকো। আমার আর কিছু লাগবে না, আমি এতেই খুশি। শখ একটা জিনিস দেখবে? কি? ওয়েট, দেখাচ্ছি, বলেই ফোন বের করে শখের বিভিন্ন ছবি দেখাতে লাগলো আয়ান। এ কি, এসব তো আমার ছবি, আপনি পেলেন কোথায়? আর এই ছবি বা কে তুলে দিয়েছে? আপনার ফোনে তো আমার ছবি দিয়ে ভরা। হ্যাঁ, আমি সবসময় ফলো করতাম। আমার যখন খুব ভাল লাগতো আমি তোমার ছবি তুলতাম। এটা তো ফুচকা খেতে যাওয়ার সময়, এটা কে তুললো? এটা আপনাদের বাসায়, এটা কে তুললো? বাসারটা আমি তুলেছি, রাস্তাটা শুভ তুলে দিয়েছে। শুভ সব কিছু জানে, ও আমাকে অনেক সাহায্য করেছে। মানুষ কতটা ভালো হতে পারে আপনাকে না দেখলে কেউ বুঝতে পারবে না স্যার। সত্যি আমি খুব ভাগ্যবান, আপনার মতো একজন মানুষ পেয়েছি। বেশি পাম দিও না, ফুলে ফেটে যেতে পারে। শখ কান্না করছিল। শখকে হাসানোর জন্য বলল, আপনার মনে হয় আমি পাম দিচ্ছি? আপনার সাথে কথা নেই, না বললেই নেই। এখন আর আমার ভয় নেই। আপনি সেই বাজে লোক, আমি জানি। কচু জানেন আপনি। তুমি না রাগ করছো, কথা বলবে না? আমার জামাই, আমি যা ইচ্ছে খুশি করুম, তাতে আপনার কি? শখ জানো, এই জন্য তোমাকে আমার বেশি ভালো লাগে। তুমি রাগ করে বেশিক্ষণ থাকতে পারো না, আবার বেশিক্ষণ কথা না বলেও থাকতে পারো না। এটা আমার খুব বেশি ভালো লাগে।